আপনি একজন Bike লাভার আর Suzuki Gixxer Monotone এই বাইকটা সম্পর্কে খোঁজ খবর নেননি, এটা আসলে বিশ্বাস করা কঠিন। তো যাই হোক, এই দুই হাজার চব্বিশ সালে এসে সেই দুই হাজার সতেরো সাল থেকে লঞ্চ হওয়া সেম মডেলের সেম ডিজাইনের একটা Bike, সেই বাইকটা নিয়ে মানুষ এখন পর্যন্ত দুই হাজার চব্বিশে এসেও কিউরিয়াস এবং এটার পপুলারিটি এখনও শীর্ষে। কেন এবং এই বাইকটা এখন এই মুহূর্তে এসে আপনার এই দামে এই প্রাইসে পারচেস করা কতটা যৌক্তিক হবে সেই ব্যাপারটা আজকে ক্লিয়ার করবো এই ভিডিওতে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Wild Throttle. তো এই বাইকটার এখন পর্যন্ত এত বেশি পপুলার হওয়ার জন্য যে একটা কারণ আমি এখন আপনাদের বলবো, সেটা হলো এটার কম্পিটিটর মার্কেট। এটার কম্পিটিটর মার্কেটে এখন পর্যন্ত এটাকে কম্পিট করার মতো Bike নাই বললেই চলে। মানে এরকম ভাবে গ্রো করে নাই যে মানুষ এটার থেকে বেটার কিছু পাচ্ছে বলে মানুষ সেটাতে যাবে। হ্যাঁ, এটার এটারই নতুন করে আরেকটা আপগ্রেড আসছে, বাট Gixxer Monotone এখন পর্যন্ত একটা মানে Suzuki বাংলাদেশের বা Suzuki যারা বাংলাদেশে নিয়ে আসে তাদের জন্য একটা অন্য মানে মাস্টারপিস লেভেলের একটা ক্রিয়েশন, যে আপনি Gixxer Monotone বাইকটা এখন পর্যন্ত এত বেশি পপুলার। এটার যে কম্পিটিটর মার্কেটটা বা এটার যে কম্পিটিটর যে বাইকগুলো আছে সেই বাইকগুলো কি এটার থেকে ভালো কোনো কিছু ডেলিভার করতে পারে? আমার মনে হয় না। কারণ হলো এই বাইকটা মানে যারা এই বাইকটা নিচ্ছে বা চালাচ্ছে তাদের মানে এক্সপেকটেশন ফুলফিল হয় বলেই মানুষ কিন্তু এখন পর্যন্ত এই বাইকটা নিচ্ছে। এখন আমি এই বাইকটা এত বেশি পজিটিভ রিভিউ বলতেছি বলে যে আপনারা অনেক কিছু মনে করতে পারেন, আসলে ভাই ঘটনা হলো এই বাইকটা নেগেটিভ দিক অনেক আছে, কিন্তু এতগুলো নেগেটিভ দিক থাকার পরও কিন্তু এই বাইকটার কম্পিটিটর কিন্তু সেভাবে নাই মার্কেটে যে আপনি এর থেকে বেটার কোনো কিছু ডেলিভার করবে, যার কারণে এত নেগেটিভ হওয়ার পরও কিন্তু মানুষ এই বাইকটা পারচেস করতেছে এবং এই বাইকটার পপুলারিটি এখন পর্যন্ত সেরা। এটার কনক্লুশন একটাই যে এই বাইকটার কম্পিটিটর মার্কেটে ওভারঅল পারফরমেন্সের দিক থেকে কম্পিটিটর নাই বললেই চলে, যার কারণে এই বাইকটা এখন পর্যন্ত বাংলাদেশে পপুলার বা এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ এই বাইকটা পারচেস করার জন্য চিন্তা করে বা মানুষ এই ব্যাপারটা এই বাইকটা সম্পর্কে জানার জন্য চিন্তা ভাবনা করে। আঠারো থেকে বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ বয়সের যে ছেলেপেলেরা আছে তারা এই বাইকটা নেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগে, শুধুমাত্র এটা লুকসের জন্য। একমাত্র কারণ এটা লুকস, যে এটা লুকস দুই হাজার সতেরো সালে যেমন ছিল দুই হাজার চব্বিশ সালে তেমনই আছে। হ্যাঁ, কিন্তু মানুষের ওই মানে বোর হয় না আর কি, মানুষ বোরিং হয় না এটা লুকস এবং ডিজাইনে এই বাইকটা নিতে মানুষ বোর ফিল করে না। একটা জিনিস আছে না যে আমি একটা লুকস সারাদিন দেখতে দেখতে ডাল ভাত খাইতে খাইতে আমি বোর হয়ে যাচ্ছি, কিন্তু এই বাইকটা এই জিনিসটা হওয়ার চান্স নাই। কারণ এটা আপনি যে এজের মানুষই নেন না কেন এই বাইকটার লুকস আপনার কাছে বেটার এবং সময়ের চেয়ে আগে এই বাইকটার লুকস আমার কাছে পার্সোনালি মনে হয়। মানে এটাতে আরো ব্যাপার আছে, সেটা হলো এটার লুকস আপনি চাইলে ইমপ্রুভ করতে পারেন। এটার মডিফাই মডিফাইড করা Gixxer মানে কি রকম ভয়ানক সুন্দর, সেটা যদি আপনারা অনলাইনে সার্চ করলেই দেখবেন যে মডিফাইড Gixxer যদি কখনো সার্চ করেন তাহলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে এটা কি পরিমাণ ভয়ানক সুন্দর লাগে মডিফাইড কোনো Gixxer. এটা একশো পঞ্চাশ সিসি Bike, বাট মডিফাই করলে এটা দুশো, আড়াইশো, তিনশো, চারশো সিসি পর্যন্ত লুকস নিয়ে আসা সম্ভব এই বাইকটাতে। যার কারণে এই অডিয়েন্সটা যারা আছে বিশ থেকে পঁচিশ, এই এজের যে অডিয়েন্স যারা আছে বা তিরিশ, এই অডিয়েন্সগুলো কিন্তু এই বাইকটার লুকসের প্রেমে পড়ে এবং তারা এটা একদম দুই হাজার সতেরো সাল থেকে একদম ভালোবেসে এই বাইকটা চালাচ্ছে। তো এই বাইকটার আরেকটা যে কারণ সেটা আমার কাছে মনে হয়েছে এই বাইকটার রিসেল ভ্যালু। আপনি Suzuki এই বাইকটা লঞ্চ হওয়ার পর থেকে রিসেল ভ্যালু বলেন, ব্র্যান্ড ভ্যালু বলেন, Suzuki র একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তারপর থেকে হলো এটা রিসেল ভ্যালু। এটা মানে লঞ্চ হওয়ার পর থেকে যে Bike, এই বাইকটা কেউ যদি রিসেল করতে চায় বা সেকেন্ড হ্যান্ড যদি কেউ বিক্রি করতে চায় তাহলে এটা রিসেল ভ্যালু একটা অন্য লেভেলের জিনিস। মানে বলবো যে বাংলাদেশের দুটা Bike কোম্পানি ইয়ামাহা বলেন আর Suzuki বলেন, কম্পিটিটর মার্কেটে এই দুটা বাইকের রিসেল ভ্যালু একটা অন্য লেভেল সেট করে দিছে। আপনি বাইকটা বিক্রি করার নাম নেন আর আপনার বাইকটা সেল হয়ে যাবে। মানে এটা এটা নিয়ে আপনার আসলে খুব ভালো একটা প্রাইজে সেল হবে, এমন না যেন তেন দামে আপনাকে সেল করতে হবে, খুব ভালো একটা প্রাইজে আপনি এই বাইকটা সেল করতে পারবেন। এটা কিন্তু একটা Bike কেনার ক্ষেত্রে ডিসিশন নিতে অনেক বেশি হেল্প করে যে আমি যদি বাইকটা কখনো সেল করতে যাই তাহলে আমি এটার রিসেল ভ্যালুটা কেমন পাবো বা আমি সেল করতে আমাকে কষ্ট হবে কিনা। আমি একটা চায়না Bike চালাইছি টিভি তেরো জিপি ওয়ান, সেটা আপনারা জানেন, এই বাইকটা সেল করতে গিয়ে আমার কী পরিমাণ কষ্ট হয়েছে সেটা আমরা নাই বলি। তো যাই হোক, এই একটা কারণ আমি আমার পার্সোনাল দিক থেকে মনে হয় যে এই Suzuki যে Bike বা Monotone এই বাইকটা আপনি যদি সেল করতে চান তাহলে অনেক ভালো একটা প্রাইজে খুব দ্রুত সময় আপনি বাইকটা সেল করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা কারণ একটা Bike পারচেস করার ক্ষেত্রে বা একটা Bike কেনার ক্ষেত্রে রিসেল ভ্যালুটা আমি এটা কীভাবে কীরকম পাবো সেই ব্যাপারটা কিন্তু এটা অনেক বেশি জরুরি। আর Suzuki র রিসেল ভ্যালুর পরে যে ব্যাপারটা থাকে সেটা হলো আফটার সেল সার্ভিস। এই বাইকটা Suzuki আফটার সেল সার্ভিস সেরকমভাবে বাংলাদেশে ইমপ্রুভ না করলেও একদম ফেলে দেওয়ার মতো না, একদম টিভিএস বা বাজাজ বা অন্যান্য যে ইন্ডিয়ান কোম্পানিগুলো বাংলাদেশে ব্যবসা করতেছে সেই ধরনের সার্ভিস কোয়ালিটিও কিন্তু না, এদের সার্ভিস কোয়ালিটিটা বেটার। তারপরে বাংলাদেশে যাই দেখেন এটার সার্ভিস কোয়ালিটি সেকেন্ড পজিশনে থাকতে পারবে, এক নম্বর ইয়ামাহা, সেটা অন্যদিন আলাপ করবো অন্য ভিডিওতে। তো যাই হোক, এটাও কিন্তু একটা বড় একটা কারণ যে একটা বাইকের আফটার সেল সার্ভিস যখন আপনি ভালো পাবেন, স্পেয়ার পার্ট যখন ভালো পাবেন, সব জায়গায় আপনি যখন বাইকটা সার্ভিস সার্ভিস করতে পারবেন। স্পেয়ার পার্টসের প্রাইসের ব্যাপারটা সেটা অন্য জিনিস, সেটা নিয়ে কথা বলতেছি না, কারণ এটা আপনারা একটু পরে ক্লিয়ার করতেছি। সেটা হলো এই বাইকটা আফটার সেল সার্ভিসও ভালো, এটা বাইকের রিসেল ভ্যালুও ভালো। এই একটা এই কটা কারণও কিন্তু এই বাইকটা পারচেস করার ক্ষেত্রে মানুষে অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি ডিসিশন নিতে সুবিধা করে। তো আরেকটা কারণ যেটা আমি মার্কেট রিসার্চ করে ফাইন্ড আউট করছি সেটা হলো এই বাইকটার প্রাইস। ঠিক আছে, এই বাইকটার প্রাইস দুই লাখ। যখন এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হয় তখন সিঙ্গেল ডিস্ক দুই লাখ বিশ বাইশ হাজার টাকা সেল হয়েছে, উনিশ বিশ হাজার টাকা, এবং এটা যখন ডাবল ডিস্ক আসে তখন এই বাইকটার প্রাইস কিন্তু ছিল দুই লক্ষ প্রায় সত্তর আশি হাজার টাকার কাছাকাছি। পরবর্তীতে Bike প্রাইস ড্রপ করে এই বাইকটার প্রাইস দুই এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত কিন্তু চলে আসছিল এই বাইকটার প্রাইস, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা এই বাইকটা অনেকদিন চলছে সিঙ্গেল ডিস্ক, এবং তারপরে এই বাইকটা আপনার ডাবল ডিস্ক ব্যান হয়ে গেল, এক লক্ষ সিঙ্গেল ডিস্ক চলতে থাকলো, এবং তখন থেকে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা থেকে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, হ্যাঁ, এখন অলমোস্ট দুই লক্ষ ছয় হাজার টাকা বা দুই লক্ষ পাঁচ হাজার টাকায় সেল হচ্ছে। তো এটার যে প্রাইস সেগমেন্টটা, এটা বাংলাদেশের একটা বেস্ট প্রাইস সেগমেন্ট, মানে দুই লাখ টাকা, মানে দুই লাখ টাকা বাজেট, সোজা কথা, পাঁচ হাজার দশ হাজার কম আর বেশি, দুই লাখ টাকা বাজেট, এটা একটা বাংলাদেশের বেস্ট একটা প্রাইস সেগমেন্ট এই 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 বাংলাদেশের বাইকিং বাজারে। এই প্রাইস সেগমেন্টটাতে মানে আপনি যদি মানুষকে ভরসা দেওয়ার মতো কোনো একটা Bike আনতে পারেন, তাহলে সেটার জন্য মানুষ একদম লুফে পড়বে। সেটা আপনি ফোর বির কথা বলেন, আরটিআর এর কথা বলেন, তারপর আপনি পালসারের কথা বলেন, তারপরে আপনি হর্নেট বা এক্স ব্লেডের কথা বলেন, তারপরে এফজেড এর কথা বলেন, হ্যাঁ, তারপরে হিরো থ্রিলার, হাঙ্ক, বিশেষ করে হাঙ্ক কিন্তু একসময় মানুষ পাগল ছিল, হ্যাঁ। তো এই বাইকগুলো, এই প্রাইস সেগমেন্টের যে বাইকগুলো, এগুলোর জন্য কিন্তু মানুষ একদম মনে করেন পাগল হয়ে থাকে যে আপনি এই প্রাইস সেগমেন্টে মানুষ বাইকগুলো নিবে। এই প্রাইস সেগমেন্টটা অনেক বড় একটা কারণ এই বাইকটার মানে সেলস গ্রো করার কারণে, গ্রো করার ক্ষেত্রে, ঠিক আছে, আমি এটা নিঃসন্দেহে বলতে পারি। আর হলো আরেকটা কারণ, সেটা হলো এটা বেটার হ্যান্ডেলিং। ভাই আপনি যদি প্রপার মানে Bike চালাতে নাও পারেন, মানে একজন যদি বিগিনার লেভেলে বাইকারও হন, তারপরে বলবো এই বাইকটা মানে একদম বাচ্চাদের Bike, সোজা কথা। আপনি এটার হ্যান্ডেলিং এত ইজি, এত কমফোর্ট, মানে কমফোর্টেবলের কথা বলতেছি না, মানে ইজি টু হ্যান্ডেল, একদম যেভাবে মন চায় এভাবে মুভ করতে পারবেন, ক্রুজ করতে পারবেন, একদম মনে করেন আপনি যেভাবেই চান এই বাইকটা ফান টু রাইড, একদম কি বলবো যে বাচ্চাদের Bike, সোজা কথা। যারা একটু নর্মালি Bike চালানো শিখতেছে বা Bike চালায় তাদের জন্য কিন্তু এই বাইকটা হেভি মানে কন্ট্রোলিং একটা Bike, সোজা কথা, মানে মন থেকে মানে মজা নেওয়ার মতো একটা Bike. তো অনেক তো বকবক করলাম, কিন্তু নেগেটিভ পজিটিভ অনেকেই আমার ব্লগ নতুন দেখতেছেন, অনেকেই এই বাইকটার আগে কোনো ব্লগ দেখেননি হইতে পারেন। তো অনেকগুলো বকবক করার পরে কিন্তু ছোট্ট করে একটা সামারি না দিলেই নয় যে এই বাইকটা আসলে পজিটিভ এবং নেগেটিভ কী কী আছে, সেই বিষয়গুলো কিন্তু আসলে না বললেই নয়। তো ছোটো করে কয়েকটা জিনিস এটার পজিটিভ বলে দেই। সেটার মধ্যে হলো সর্বপ্রথম যেটা আছে, এটার যে টায়ার সেগমেন্টটা একশো চল্লিশ পিছনে, সামনে একশো, এবং এটার যে গ্রিপ, টায়ারের যে গ্রিপ সব কিছু মিলে, এবং Suzuki র যে ব্রেকিং সিস্টেম বা ব্রেকিং ক্যালিপার যেগুলো ইউজ করা হয়েছে বাইব্রির, সব কিছু মিলে এই বাইকটার ব্রেকিং এবং ব্যালেন্স খুবই চমৎকার একটা ব্রেকিং এই বাইকটাতে আপনি পাবেন। সিঙ্গেল ডিস্ক হলেও এই বাইকটার ব্রেকিং খুবই চমৎকার একটা ব্রেকিং কিন্তু দেয়। পজিটিভ দিক এটা। তারপরে আরেকটা পজিটিভ দিক আছে, সেটা হলো এই বাইকের ইঞ্জিন। ভাই এটার ইঞ্জিন একশো পঞ্চাশ সিসি, পঞ্চান্ন সিসি একটা ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিনের পারফরমেন্সটা খুব দারুণ একটা ইঞ্জিন এবং এটা থেকে যে র পাওয়ারটা আপনি ফিল করবেন সেটা এই সেগমেন্টে অন্য কোনো Bike আপনাকে দেবে না। এখন অনেকে ফোর বির কথা বলতে পারেন, ভাইয়া ফোর বি এই সেগমেন্টের Bike না, ফোর বি বাইকটা হলো একশো ষাট সিসি সেগমেন্টের Bike, এটা একশো পঞ্চাশ সিসি ক্যাটাগরিতে পড়ে। আচ্ছা যাই হোক, তারপরে ফোর বিটা নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন, সেটার ব্যাপারটা আলাদাভাবে ক্লিয়ার করব। বাট এটার যে কার্বোরেটর ইঞ্জিন এবং এটার ইঞ্জিনের যে পাওয়ারটা, এই পাওয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণে মানে চমৎকার একটা পাওয়ার। তারপরে যে ব্যাপারটা থাকে সেটা হলো এই বাইকের স্কুইড। স্কুইড মানে বোঝেন, ওই যে রাস্তায় নাগিন ডান্স দেয় না, মানে বিশেষ করে আউলি বাউলি যারা খেলে, সেটা আপনাদের ভাষায় আপনারা আউলি বাউলি নাগিন ডান্স, আর আমার ভাষায় হলো স্কুইড করা যেটা, সেই ব্যাপারটা কিন্তু Gixxer সিরিজের বাইকে, মানে বাইকের তুলনায় অন্য কোনো বাইকেই এই ফিলটা পাবেন না। আপনি Gixxer সিরিজের যে কটা Bike আছে সবগুলোতেই আপনি এই স্কুইডের মজাটা পাবেন। এটার সাসপেনশন ফিডব্যাকের কারণে হোক বা এটার বেটার টায়ার প্যাটার্নের কারণে হোক বা অন্য কোনো কারণেই হোক বা এটা ডিজাইনের কারণে হোক বা অ্যারোডাইনামিকের কারণে হোক বা যে কোনো কারণেই হোক, এই বাইকটাতে স্কুইড করে মজা অন্য কোনো বাইকে আপনি এরকম মজা পাবেন না। এই মুহূর্তে এই সেগমেন্টে এই ক্যাটাগরি কোনো বাইকেই নাই স্কুইড করে যে মজাটা। এবং এবং কর্নারিংয়ের ব্যাপারটা, ওই যে স্কুইড করে যেহেতু মজা, কর্নারিং করেও অবশ্যই মজা পাবেন এই বাইকটা থেকে, চমৎকার একটা ফিল পাবেন এই বাইকটা। তো এগুলো এটা ছিল একটা পজিটিভ দিক। তারপরে যে পজিটিভ দিকটা এই মনোটনের, বিশেষ করে মনোটনের বিল কোয়ালিটিটা আমি বুঝলাম না। Suzuki র অন্যান্য বাইকের বিল কোয়ালিটি যেরকমই হোক, কিন্তু এই মনোটনের বিল কোয়ালিটিটা চমৎকার লেভেলের একটা বিল কোয়ালিটি, এটা আজ পর্যন্ত হতাশ করে নাই এবং এখন পর্যন্ত সেই same pattern, same colour, same sticker, same design, সব কিছু এখনও সেমই চলতেছে, সেম বিল বিল কোয়ালিটি এখন পর্যন্ত এই বাইকটা দিয়ে যাচ্ছে বা সেম বিল বিল কোয়ালিটি এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে এই বাইকটা থেকে। তারপরে যেটা আসে পজিটিভ দিক, সেটা হলো এটার হ্যান্ডেলিং ফিডব্যাক। আপনি এটাতে কমফোর্টেবল একটা বসতে পারবেন, রাইডার সিটটা খুবই কমফোর্টেবল। রাইডার সিট নিয়ে আপনি যখন বসে এই বাইকটা চালাবেন কোনো রকম কোনো প্রবলেম নাই এই বাইকটা থেকে। আমি এটা ফিল করছি সোজা কথা, আমি কারণ আমি এটা চব্বিশ পঁচিশ হাজার কিলো চালাইছি, এটা আমি নিঃসন্দেহে আপনাদের বলতে পারি Gixxer সিরিজের এই বাইকটার বলে যে যেটাকে বলে যে পজিটিভ আর কি। তো বাকি থাকে কিছু নেগেটিভ দিক, আরও পজিটিভ দিক আছে টুকটাক, ওটা এত কিছু না। তো নেগেটিভ দিক যে যেগুলো আছে এগুলো আমি আপনাদের রাইড করতে করতে এখন শেয়ার করব। তো এখন রাইড করতে করতে আপনাদের কয়েকটা নেগেটিভ দিক বলি এই বাইকটার। সেটা হলো এটার হেডলাইটের আলো। প্রথমেই একটা নেগেটিভ যেটা আসে সেটা হলো এটার হেডলাইট। এটার হেডলাইটের আলোটা খুবই কম এবং এটা একটা হ্যালোজেন বাল্ব দেওয়া আছে।
যেটা রাতে পারফরমেন্স খুবই খারাপ এবং হাইওয়ে পারফরমেন্সও খুবই খারাপ। তবে এটার একটা সমাধান আছে, সেটা হলো এটা বাল্বটা পরিবর্তন করা যায়। মানে হলো এটার বাল্ব আপনি চাইলেই হ্যালোজেন থেকে এলইডি ভালো, যেমন সেভেন এস বা এম এইট এম এইটের মতো এলইডি বাল্বগুলো আপনারা লাগাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার পারফরমেন্স বেটার হবে। এটা এটা হলো সমাধান। তবে এটা কোম্পানি যেহেতু দেয় নাই, আমি এটাকে নেগেটিভ দিকেই রাখবো, এই বাইকটার নেগেটিভ সাইডেই রাখবো। তারপরে যে বাইকটার নেগেটিভ দিক আছে সেটা ছিল এটার গিয়ার শিফটিং। ইঞ্জিনের গিয়ার শিফটিংটা একটু হার্ড অন্যান্য বাইকের তুলনায়। অন্যান্য কোম্পানির আলাপই বাদ দেই, Suzuki র নিজস্ব যেই জিএসএক্সআর যে বাইকটা আছে, জিএসএক্সআর এ কিন্তু গিয়ার শিফটিং একদম বাটার স্মুথ, মানে ওটার গিয়ার শিফটিং অন্য কোনো সাথে তুলনায় চলে না, মানে এত স্মুথ একটা গিয়ার শিফটিং জিএসএক্সআর এ। জাস্ট খালি আপনি এরকম টোকা দিবেন, জিএসএক্সআর গিয়ার শিফট হয়ে যায়, মানে একদম চরম লেভেলের। বাট এটাতে গিয়ার শিফট করতে গেলে কট্টাস করে একটা সাউন্ড হয়, কট্টাস করে। এই দেন সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি আমি কিন্তু শুনতে পাইছি, একদম কটাস কটাস করে একটা সাউন্ড হয় এবং এটা গিয়ার শিফটিংটা একটু হার্ড। এটারও নাকি একটা সমাধান অলরেডি আমাদের বাংলাদেশের ট্যালেন্টেড ইঞ্জিনিয়াররা বের করে ফেলছে। সেটা হলো এটার যে গিয়ার শিফটিংয়ের ক্লাসের যে তারের যে ইয়াটা আছে, ক্লামটা আছে, এটা নাকি একটু বড় লাগালে বা এফজেডএস এরটা লাগালে নাকি এটা গিয়ার শিফটিংটা সফট হয়ে যায়, সফট হয়ে যায়। যাই হোক, এবং অনেকে বলে যে পাঁচ ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালানোর পরে সফট হয়। না, এটা আমি পাইনি, কারণ আমি চব্বিশ হাজার কিলোমিটার চালাইছি, চব্বিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওই প্রথম দিকে যেরকম ছিল একটু সামান্য সফট, একটু সামান্য কমফোর্টেবল হয়েছিল আর কি। যাই হোক, এটা একটা নেগেটিভ পয়েন্ট এই বাইকটার। আরেকটা নেগেটিভ পয়েন্ট আছে এই বাইকটার, সেটা হলো এটার স্পেয়ার স্পেয়ার পার্টসের প্রাইস। ভাই, যখন আমি দুই হাজার আঠারো সালে চালাইছি তখন এটা পিছনে ব্রেক প্যাডের দাম ছিল চব্বিশশো টাকা। বুঝতে পারতেছেন, এক এক জোড়া ব্রেক প্যাডের দাম মানে ডাবল ডিস্কের সেটা চব্বিশশো টাকা ছিল, সামনেরটা ছিল নয়শো টাকা কি সাড়ে সাতশো টাকা এরকম সামথিং। তো যাক, এখন এটা মোটামুটি কমে গেছে, বাট এটা স্পেয়ার পার্টসের যে অন্যান্য বাইকের যে অন্যান্য জায়গায় যে পার্টসই আপনার লাগুক সেটা এটা মনে করেন যে আপনার স্পেয়ার পার্টসের দামটা আমার কাছে একটু বেশি মনে হয় অন্যান্য বাইকের তুলনায়, যার কারণে এটাও একটা নেগেটিভ সাইডে আমি রাখবো। তো যাই হোক, এইটুকুই ছিল নেগেটিভ। আর পজিটিভ দিকের ভেতরে মাইলেজটা আমি রাখতে পারতাম আর প্রাইসটা আমি রাখতে পারতাম, কিন্তু আমি এটা রাখিনি। তার কারণ হলো একমাত্র, সেটা হলো মাইলেজের যে ব্যাপারটা, এটা রাইডারের উপরে অনেকটা নির্ভর করে। এই বাইকটা থেকে অনেকে রাইড করে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাচ্ছে, অনেকে আবার thirty five plus market mileage পাচ্ছে। তাহলে ঘটনা হলো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এই একটা অ্যাভারেজ মাইলেজ এই বাইকটা থেকে আসে। তাহলে আমার ঘটনা হলো এই বাইকটা থেকে যদি আপনি পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, এটা একটা হিউজ ডিফারেন্স, দশ ডিফারেন্স। এটা একটা রাইডার এবং রাইডের কন্ডিশন, রাস্তার কন্ডিশন, এসব কিছুর উপরে কিন্তু একটা বাইকের মাইলেজ এবং বাইকের মেনটেন্যান্সের উপরে কিন্তু অনেকটা নির্ভর করে যে আপনার এই বাইকের মাইলেজটা আপনি কেমন পাবেন। তো এর জন্য আমি এটা পজিটিভও রাখি নাই, নেগেটিভও রাখি নাই, এটা আমি নিউট্রালে রাখছি। আরেকটা বিষয় সেটা হলো যে এই বাইকের প্রাইস, মানে এখন অনেকে বলতে পারেন, আমি কিন্তু একটু আগেই বলছি যে বাইকের প্রাইসটা যথেষ্ট পরিমাণ ভালো সেগমেন্টের একটা প্রাইস, যার কারণে এই বাইকটা অনেক বেশি সেল হয়। এবং এটাও একটা নিউট্রাল ব্যাপার, কারণ হলো প্রাইসের ব্যাপারটা যেটা থাকে সেটা হলো ভাই আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, তাহলে আপনার কাছে কোনো বাইকের প্রাইসই খুব বেশি ম্যাটার করে না। আপনি ছয় লাখ টাকার বাইকও কোনো বেশি ম্যাটার করে না, দেড় লাখ টাকার বাইকও আপনার কাছে খুব বেশি ম্যাটার করে না। তার কারণ হলো যার কাছে টাকা আছে তার কাছে টাকা খরচ করার কোনো সমস্যা নাই, সে যে যেরকম মন চায় ওরকম খরচ করতে পারে। যারা গরিব আছেন আমার মতো, তাদের কাছে ব্যাপারটা প্রাইসটা ওভার প্রাইস বা অন্যান্য কোনো কিছু বিষয় মনে হইতেই পারে। দেখো অবস্থাটা, ও পাইলে আমার না উড়াই দিত। তো যাই হোক, এই ছিল মোটামুটি টুকটাক Gixxer Monotone এই বাইকটা নিয়ে কথা বলার, যে এই বাইকটা নিয়ে আসলে মানুষের কিউরিওসিটি বা পপুলারিটি, মানুষের এই বাইকটা নিয়ে কেন এত বেশি এবং কেন এত বেশি মানুষ এই বাইকটা পছন্দ করে, এই এই টুকটাক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আসলে বলার ছিল। কোনো Bike নিয়ে এই ধরনের কোনো ইনফরমেশন দেওয়ার ব্যাপারে যদি কোনো কারো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, বা কোনো অন্য কোনো Bike নিয়ে যদি কোনো কিউরিওসিটি থাকে যে ভাই এই বাইকটা নিয়ে আসলে একটু কথা বলেন, তাহলে তখন আমি ওই বাইকটা নিয়েও এই ব্যাপারগুলো আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বেশি গরম পড়ছে, সবাই পানি খাওয়ার চেষ্টা করবেন, রাইটলি সেভ করবেন, সরি সেফলি রাইড করবেন, হেলমেট পরে রাইড করার চেষ্টা করবেন, আর বিভিন্ন জায়গায় পুলিশ টুলিশ ধরতেছে, কাগজপত্র সাথে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।